আসসালামু আলাইকুম বন্ধুরা, আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি এই মুহূর্তে রয়েছি সংযুক্ত আরব আমিরাতের পারস্য সাগর পাড়ে। আমার পিছনে যে সুন্দর লেকটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এখানকার যে পোর্ট রয়েছে, আপনার আমার পেছনে দেখতে পাচ্ছেন যে পোর্ট, এই পোর্টে যাওয়ার জন্য যে জাহাজগুলা, যে লঞ্চগুলা এখান দিয়ে যায়, তো তার জন্য কিন্তু এই লেকটি এখানে তৈরি করা হয়েছে। তো যা হোক, আজকের যে বিষয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে এই সংযুক্ত আরব আমিরাত থেকে আপনারা কিভাবে কানাডায় যেতে পারবেন। তো কানাডায় যাওয়া কিন্তু খুব সহজ, মানে সংযুক্ত আরব আমিরাত থেকে খুব ইজিলি কিন্তু আপনারা কানাডায় ট্যুরিস্ট ভিসায় যেতে পারবেন। তো সে বিষয়ে আমি আজকের বিস্তারিত আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটিতে আপনারা আমাদের সঙ্গে থাকবেন। অনেকগুলো গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দেব, যার কারণে আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো প্রথমে আসি, কি কি পেপারস প্রয়োজন কানাডায় যাওয়ার জন্য, কানাডার ভিসা অ্যাপ্লাই করার জন্য কি কি ভিসার প্রয়োজন, কি কি পেপারস পত্রের প্রয়োজন। তো এখানে আপনাদের বৈধভাবে থাকতে হবে, এমিরাত কার্ড থাকতে হবে এবং পাসপোর্টের মেয়াদ সর্বনিম্ন ছয় মাস থাকতে হবে। প্রথম যে বিষয়টা আসি সেটা হচ্ছে যে কয়টা দেশ ভ্রমণ করতে হবে। কানাডায় যাওয়ার জন্য কোনো দেশ কিন্তু ভ্রমণ করতে হবে এমন কোনো রিকোয়ারমেন্ট নেই, কিন্তু তিন থেকে পাঁচটা দেশ ভ্রমণ করলে খুব ইজিলি, মানে নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু সম্ভাবনা থাকবে ভিসা পাওয়ার। আবার এমনও নজির রয়েছে যে কেউ কোনো দেশ ভ্রমণ না করেও এখান থেকে ভিসা পেয়েছেন, এমন নজিরও কিন্তু এখানে রয়েছেন। তো এখান থেকে আশপাশে অনেকগুলো কান্ট্রি রয়েছে, যেমন মিশর রয়েছে, এখান থেকে অন এরিভেল, এখানে কিন্তু কোনো ভিসার প্রয়োজন হয় না। এখান থেকে যাদের এমিরাত কার্ড রয়েছে তারা কিন্তু অন এরিভেল অন এরিভেল কিন্তু যাইতে পারে আপনার মিশর, ইজিপ্ট। তো ওখানে যাওয়ার পরে তারা ভিসা নিতে পারবে। ওখানে অনলি পঁচিশ ডলার ভিসার দাম, পঁচিশ ডলারে কিন্তু আপনারা বিমানবন্দরে নামার পরে মিশরে যেয়ে ওখান থেকে আপনারা ভিসা নিতে পারবেন। তো এরকম খুব অল্প খরচ, এখান থেকে এক হাজার দিরহামের মধ্যে, মানে বাংলাদেশি টাকায় তেত্রিশ চৌত্রিশ হাজার টাকার মধ্যে কিন্তু আপনি মিশর ঘুরে আসতে পারবেন। ঠিক এরকমই একই রকমভাবে উজবেকিস্তান, কিরগিজিস্তান, তারপরে আজারবাইজান, সেম সিমিলার এই কান্ট্রিগুলোতে কিন্তু আপনারা ট্যুর করতে পারবেন। আজারবাইজান কিন্তু ইউরোপীয় ইউনিয়নের সহযোগী কান্ট্রি। তো এইসব দেশগুলোতে আপনারা ঠিক একইভাবে একই রকম খরচে, মানে এক হাজার দিরহামের মধ্যে আপনারা ভ্রমণ করে আসতে পারবেন। তো এখান থেকে কিন্তু ভ্রমণ খরচও অনেক কম। তো এরকম চারটা পাঁচটা দেশ যদি আপনারা ভ্রমণ করতে পারেন তাহলে কিন্তু খুব ইজিলি আপনারা ভিসার জন্য যোগ্য হবেন।
এখন গেল যে কয়টা কান্ট্রি ঘোরা লাগবে। এখন আমরা আসি যে কি কি কাগজপত্র লাগবে। প্রথমত লাগবে হচ্ছে এমিরাত আইডি কার্ড, তারপরে পাসপোর্ট যার মেয়াদ থাকতে হবে কমপক্ষে ছয় মাস, এরপরে হচ্ছে কোম্পানির এনওসি পত্র। যদি আপনি এমপ্লয়মেন্ট বিষয় থাকেন তাহলে কোম্পানি থেকে একটা এনওসি পেপারস আপনাকে নিতে হবে, তারপরে স্যালারি অ্যাকাউন্ট নিতে হবে, তারপরে লাগবে ব্যাংক স্টেটমেন্ট। এখন কত মাসের ব্যাংক স্টেটমেন্ট লাগবে? কানাডার ক্ষেত্রে ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট লাগে। তো ব্যাংক স্টেটমেন্ট এখানে কত টাকা ব্যাংকে থাকতে হবে, এটা একটা প্রশ্ন। যে এখানে বিশ হাজার দিরহাম থেকে তিরিশ হাজার দিরহাম, তো সর্বনিম্ন বিশ হাজার দিরহাম এবং সবথেকে ভালো হয় তিরিশ হাজার দিরহাম যদি স্টেটমেন্টে থাকে। তো এরকম একটা স্টেটমেন্ট আপনারা ছয় মাসের মধ্যে তৈরি করে ফেলবেন। তৈরি করার পরে এখানে কানাডাতে কিন্তু সবথেকে পজিটিভ যে ব্যাপারটা, এখানে কিন্তু কোনো ইন্টারভিউ নেই। এখানে একটা দশ আঙ্গুলের একটা বায়োমেট্রিকের ডেট হয়, মানে ফিঙ্গার, দশ আঙ্গুলের ফিঙ্গার দিতে হয়। তো আবেদন করার পরে এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে কিন্তু আপনারা এই বায়োমেট্রিকের ডেট পেয়ে যাবেন। তো টোটাল প্রসেস করতে এবং ভিসা পেতে কিন্তু পনেরো দিনের মধ্যেও মানে এই কানাডার ট্যুরিস্ট ভিসা হয়ে যায়। তো ভিসা হলো, এখন প্রশ্ন হচ্ছে যে কত দিনের ভিসা দিবে? আপনার পাসপোর্টে যদি দশ বছর মেয়াদ থাকে তো কানাডা কিন্তু আপনাকে দশ বছরেরই ভিসা দিবে, ঠিক আছে? তো ওখানে যে তিন মাস এক একটানা স্টে করা যায়, তার বেশি কিন্তু আপনি ওখানে থাকতে পারবেন না। আর যার পাসপোর্টে ছয় ছয় মাস মেয়াদ রয়েছে, সর্বনিম্ন তো ছয় মাস মেয়াদ না থাকলে আপনি আবেদন করতে পারবেন না। তো ছয় মাস মেয়াদ থাকলে নর্মালি ছয় মাসের বা এক বছরের ভিসা দিয়ে থাকে। তো এখন প্রশ্ন হচ্ছে যে কোথায় আবেদন করব, কিভাবে আবেদন করব? তো এই সংযুক্ত আরব আমিরাতে কিন্তু অনেকগুলা ট্রাভেল এজেন্সি আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন এজেন্সি এখানে রয়েছে যারা এই বিষয়ে কাজ করে। তো সেখান থেকে আপনারা তাদের সহায়তা সহায়তা নিতে পারেন এবং নিজেরাও কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন। অনলাইনে যে ওয়েবসাইটে আপনারা আবেদন করবেন আমি তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং সব পেপারসপত্র আপনারা রেডি করে এটা ভিএফএসের মাধ্যমে কিন্তু আপনারা জমা দিতে পারবেন এবং ওখান থেকে কিন্তু আপনাদেরকে যে বায়োমেট্রিকের যে ডেটটা সেটা বলে দেওয়া হবে। এটা মেইলের মাধ্যমে ওখানে আপনাদেরকে জানিয়ে দেবে। তারপরে আপনারা বায়োমেট্রিক দিবেন, এরপরে আপনারা পাসপোর্ট সংগ্রহের জন্য একটা ডেট পাবেন। তো টোটালি পনেরো থেকে বিশ দিনের মধ্যে কিন্তু আপনারা কানাডার ভিসা পেয়ে যাবেন। তো এর মধ্যে অনেক কিছু হয়তো বা আমি মিস করে যেতে পারি। তো আরও কোনো কিছু যদি আপনাদের জানা থাকে জানার থাকে তাহলে আপনারা অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।